Good morning সকলকে, শুভ সকাল। এক্ষুনি একটা ব্লগ শেষ করলাম, কারণ ব্লগটা শেষ করা হয়নি। কাল রাতে প্রচণ্ড জ্বর এসেছিল, কিন্তু ওষুধ খাওয়ার দরকার পড়েনি, তবে হাত পা ভীষণ চিবাচ্ছিল। তো কাল রাতে জ্বরের থেকে মোটামুটি উঠেছি আজকে 7টা, আর এখন রান্নাবান্নায় মন দিয়েছি। রান্নাবান্না সেরকম কিছু না, তরকারি রাখাই আছে, খালি মিস্টার বিশ্বাসকে একটু রুটিটা করে দেবো। এইবার দেখবেন ঝামেলা। কি হলো, চাকায় উঠে গেছে? এখন একটু বুদ্ধি হয়েছে, নামতে বললেই নেমে যায়। আজকে বৃষ্টি হবে
বলছে তো।
দেখা যাক। আজকের দিনের শুরুটা খুবই খুবই ইমোশনাল একটা ভাবে শুরু হলো। আজকে মামুনি চলে গেল পেসমেকার বসানোর জন্য। কিছু পরীক্ষা আছে, পেসমেকার যে 100% বসাতেই হবে এরম ব্যাপার না, তবে সেই পরীক্ষাগুলো করতে করতে যদি মনে হয় যে পেসমেকার দরকার, তাহলে আর সেকেন্ড কোনো চান্স নেওয়ার কোনো দরকার নেই, পেসমেকার বসিয়ে দেওয়া হবে। মামুনি তো সব কিছুই ইয়ার্কি করে বলে, গাড়িতে উঠতে উঠতে বলছে দেখি ছেলে হয় না মেয়ে হয়, আর তুই টেনশন করো না, চোখ মুখ শুকিয়ে গেছে, তুই ইনহেলারটা নাও। বৌদি পাখা নিয়ে উঠলো, পাটা তো ভাঁজ করতে পারে না, কষ্টই হচ্ছিল, ভীষণ ইমোশনাল লাগছিল। এই সমস্ত মানুষগুলো ছিল বলেই আমি এতটা মনের জোর পেয়েছি। আর এদের কাছ থেকে তো কোনোদিন কোনো খারাপ ব্যবহার পাইনি, পাড়া প্রতিবেশীদের থেকে কেউ পায়ও না। আর আমাদের পাড়া প্রচণ্ড পজিটিভ একটা পাড়া। খারাপ লাগছিল খুব, চিরকাল মানুষটাকে খুব স্ট্রং দেখেছি তো, চোখ মুখ শুকিয়ে গেছে, ভাল লাগছিল না দেখতে। এই যে বড় মানুষ কাজ করছে, ওয়াশিং মেশিনে চালিয়েছি, দেখিনি ড্রেনেজের দিকে সুইচটা দেওয়া ছিল, সব জল বেরিয়ে গেছে। নাও নাও নাও, ঠেলে ঠেলে জলগুলো নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হচ্ছে, হেভি হচ্ছে। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আবার এদিকে এসো, এদিকে এসো, উঁচু করে নিয়ে এসো। এই দেখো এখানে অনেকটা জল পড়ে আছে, এইখানটায় উঁচু করে নিয়ে এসে এই জলটাকে ঠেলে নিয়ে যাও।
কি করলে?
হ্যাঁ ঠেলে ঠেলে, দুহাত দিয়ে, হ্যাঁ দুহাত দিয়ে, হ্যাঁ। ওরে বাবা, তো হেভি গায়ের জোর তো তোমার। ভালো করে মোছো, ভালো করে, হ্যাঁ হ্যাঁ, ওরে সাবাস, ওরে সাবাস, ভালো হয়েছে। হ্যাঁ ভালো করে মোছো, আর একটু ক্লোজ ধরো, তুমি ছোটো মানুষ তো, ক্লোজ ধরো, পেন্সিল যেমন ক্লোজ ধরো ওরকম ক্লোজ ধরো। হ্যাঁ, ওরে বাবারে, ওরে বাবারে, দারুণ দারুণ।
কম্পিউটার নেন? হ্যাঁ, রবিবারে আসতে পারবেন? রবিবারে বের করতে পারবে, দু তিনটে আছে ছোট ছোট।
কাজবাজ রইল তোলা, একেবারে টুক করে জামাটা গলিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। সেদিনই বলেছিলাম পশু পাখি ফল সবজির যে ছবিগুলো কিনে এনেছি ওগুলো আমার ঠিক পছন্দ হয়নি, তো সেটাই বদলাতে গেছি। আর বদলাতে গিয়েই চোখে পড়ে গেছে ঠাকুমার ঝুলি, সেটা না নিয়ে কি করে ফিরি, সাথে যেগুলো দরকার সেগুলোও নিলাম।
বাইরে বেরিয়েছিলাম সৌর্যের খাতা কিনতে, তার সাথে পছন্দ হলো দক্ষিণারঞ্জন রায়ের একটা ঠাকুমার ঝুলির মডার্ন এডিশন। পুরনো এডিশনটা ওরা খুব একটা মজা পাবে না, কারণ পুরনো আমরা যেটা পড়ে অভ্যস্ত সেটা অ্যামাজনে অ্যাভেলেবেল, কিন্তু সেটাতে কোনো ছবি নেই। ওরা তো ছবির জন্যই পড়ে, তা ওদের শোনানোর জন্য দুপুরের দিকে একটু অভ্যেস করব গল্পের বই পড়ার, তাই জন্য এটা কিনেছি। তো ঠিক আছে, অসুবিধা নেই, এটা থেকেই শোনাই। পরে বড় হলে যদি ইন্টারেস্ট থাকে 1 থেকে 4-এর মধ্যে, ওই বড় বইটাও ওকে কিনে দেবো। টুনটুনির বই, তারপরে ঠাকুরমার ঝুলি, এই সবগুলো জাতকের গল্প, ঈশপের গল্প, এইগুলো হচ্ছে বাংলার ভিত। উমা, এই দেখো কি সুন্দর একটা ফুল ফুটেছে, কেউ জানে না কিন্তু কি সুন্দর, বাহ দারুণ। রাজা সেখান থেকে চলে গেলেন বঙ্গদেশে। রাজকন্যা শুনেছেন সন্ন্যাসীর নাম ডাক, প্রথম করে বললেন, বাবা আমাকে এমন কষ্ট দাও যাতে আমার মনের দুঃখের কথায় রাজরাজেশ্বরের কান ভরে যায়, মাথা ঘুরে যায়, মন হয় উতলা, আমায় ছাড়া যেন কারুর কথা রাজার কানে না যায়। সন্ন্যাসী বললেন, সেই মন্ত্র আমি সন্ধান করতে বেরোলাম, সন্ধান পেলে যদি পাই তবে ফিরে এসে দেখা হবে। এরপর তিনি গেলেন কলিঙ্গে, সেখানে আড়ি খাওয়া অন্দরমহলে। দেখেছিস রাক্ষসটাকে কেমন দেখতে রে? রাক্ষসটাকে কেমন দেখতে, রে বাবা! মানে ছোট থেকে বাচ্চাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে নায়িকা মানেই এই 26 কোমর হবে, এরম রোগা রোগা টিংটিঙে হবে। আর এই যা রাজার বাইসেপ, এই রাজা কোনো যুদ্ধে জিততে পারবে না। বডি শেমিংটা একেবারে ছোট থেকে মাথার মধ্যে মানে গুজে গুজে ঢুকিয়ে দেওয়া, আর কিছুই না। দেখতে পাচ্ছেন কোমরগুলো? এর সাথে দেখুন, এই হচ্ছে রিয়েল ছবি। নায়িকা হবে এমন, এইরকম নায়িকা হলে তবে চলবে। বাচ্চাটার ছবিটা ঠিক আছে, কারা আঁকে এইসব ছবি?
তবে যাই বলো, সৌর্য কিন্তু নাচে খুব ইন্টারেস্ট পেয়েছে। মাত্র দুটো ক্লাস হয়েছে, দুটো মানে স্ট্যান্ডার নাচ খুব ভালোভাবে তুলে নিয়েছে। হ্যাঁ, পারসেপশন এখনও আসেনি, পারফেকশন আসতে এখনও দেরি আছে, কিন্তু যাই হোক খুব মজা করে প্র্যাকটিস করেছে। হঠাৎ শেষের দিকে এমন দুটো স্টেপ করলো যেগুলো আমি ওকে শেখাইনি। তারপর দীপ আমায় বলল, জানো মা, যেদিনও দুপুরে ঘুমোয় না সেদিন মোবাইলে গান চালিয়ে স্টেপগুলো দেখে দেখে ও প্র্যাকটিস করে। আমি তো শুনে থ, এত ইন্টারেস্ট পেয়ে গেছে, বাপরে বাপ, এটা তো আমি এক্সপেক্টও করিনি।
ওটা দাদার বোর্ড দে, এইখানে শুয়ে শুয়ে খালি ক্যাচাল করে যাচ্ছে। ঠিক আছে হয়েছে, এবার ও থেকে ও অব্দি লেখ। দীপ ভালো বলেছে, দীপ বলছে এই সময়টাই ভালো ছিল যখন 1 2 লিখে অঙ্ক করতে হতো, এখনকার সময়টা ওর ভালো লাগেনি। এই সময়টায় নাকি ABCD দিয়ে অঙ্ক করে। কি দিয়ে করিস? FX।
F H F H O U U U.
আহা, দুঃখের কথা রিপিট করতে চায় না। দেখেছিস বড় ক্লাসে ABCD দিয়ে অঙ্ক করে। দিদি চলে গেছে, টেবিল গুছাবো, বাথরুমের দরজা দিইনি, বাথরুমের দরজা দেবো, এই যে বাসনটা তুলতে হবে, লাইট ফাইট নেভাতে হবে, অম্বানির মতো কাজ করে, লাইট জ্বালিয়ে ফ্যান চালিয়ে চলে যায়, তারপরে আর সেটা নেবানোর কথা তার মনে থাকে না, সেইগুলো সব নিবাবো। আজকে সকাল থেকে না কাজে খালি ভুলভাল হয়ে যাচ্ছে জানেন কেন জানেন? কারণ হচ্ছে আমাদের সামনেই একটা পার্লার আছে, Rinku's beauty parlour, Mother's Lab স্কুলটা তার থেকে বেরিয়েই একটুখানি গেলেই হচ্ছে ওই রিঙ্কুস বিউটি পার্লার। রিঙ্কুদি আমাদের বহু পরিচিত, আমার ননদের স্কুল লাইফের বন্ধু হচ্ছে রিঙ্কুদি। একদিন আমার ব্লগে আমার ননদকে দেখে চিনতে পেরেছে, বলছে এই এটা সুজাতা না, সুজাতা তোমার কে হয়? আমি বলছি সুজাতা আমার ননদ হয়। বলছে বাহ ভালো কথা তো, ও আমার স্কুল লাইফের বন্ধু, ওকে আমার কথা বলো, দেখবে অবশ্যম্ভাবী ও চিনতে পারবে। তো দিদিকে বললাম, দিদি দেখে চিনতে পেরেছে। সেই রিঙ্কুদির 3 মাস আগে হাজবেন্ড মারা গেছে। কি হয়েছিল জানি না ঠিক, হাজবেন্ডের সঙ্গে ততটা ক্লোজ না, আর আমি দিদির ননদ হিসাবে ওনাকে আগে চিনিনি, আমি ওনাকে আগে চিনেছি হচ্ছে পার্লার আছে, পার্লারে আমি যাই এই হিসাবে। এই করতে করতে যাই যাই মাঝে মাঝেই দেখি পার্লার বন্ধ। আমি আবার রিঙ্কুদিকে বলি, রিঙ্কুদি সবসময় পার্লার মাঝে রোজ দিন খোলো না কেন, দুটো বেলা আমরা যাদের বাচ্চা কাচ্চা হয়েছে তারা যখন ফাঁক পাই টুক করে চলে আসি। লাস্ট 4 বছরে রিঙ্কুদির পার্লারে বেশ অনেকবার গেছি, আমার একটা ব্লগে মনে হয় আছেও, সেটা প্রায় 1.5-2 বছর আগের ব্লগ হবে। তো কাল পরশু নাগাদ রিঙ্কুদি মারা গেছেন হঠাৎ করে, মানে ওই রকম প্রাণোচ্ছল, ওই রকম আমুদে একটা মানুষ যে চলে যেতে পারে আমাদের কোনো মানে ধারণাই ছিল না। ওনার হাজবেন্ড মারা গেছে 3 মাস আগে, উনি মারা গেছেন এই 2-3 দিনের মধ্যে। মনটা এত খারাপ হয়ে গেছে আমার, এত খারাপ হয়ে গেছে। প্যানক্রিয়াসে ক্যান্সার, 4th stage, বাঁচার কোনো আশা ছিল না, অনেক লেটে ধরা পড়েছে। এই গ্যাস, হজম, বদহজম, চোঁয়া ঢেকুর, অ্যাসিডিটি এসব ছিল। বাঙালিদের এছাড়া আছে কি সেভিংস ডিপোজিট। কিন্তু মানুষটা হঠাৎ করে ধরা পড়লো হাজবেন্ড মারা যাওয়ার পরে যে প্যানক্রিয়াসে 4th stage cancer, চলে গেল।
হুড়মুড় করে রান্না করি তো তেলের কোনো বাবা মা থাকে না, মানে হুড়মুড় হুড়মুড় করে এরকম করে ছড়িয়ে দিয়ে দিলাম, হ্যাঁ হোটেলের মতো। তেল এত বেশি লাগছে, মানে আগের মাসে আমার সর্ষের তেলই লেগেছে 5 লিটার। সৌর্যকে না হয় ধরলাম না, আমাদের বাড়ি রান্না বান্না বেশি, খাওয়া দাওয়া বেশি, সব বুঝলাম, কিন্তু এই 4.5 জনের ফ্যামিলিতে 5 লিটার তেল, তারপর সাদা তেল আলাদা, সাদা তেল লেগেছে 2 লিটার, মানে টোটাল 7 লিটার তেল লেগেছে। এত তেল খাওয়াও তো ভালো না। মিস্টার বিশ্বাস এসব হিসেবের মধ্যে থাকেন না, আর উনি জানেনও না, উনি আমাকে একটা মাসকাবারি খরচের মতো টাকা দিয়ে দেন, ওটা দিয়ে আমি মোটামুটি চালাই। তারপর শেষের দিকে আমার হাতে যদি টানটুন পড়ে যায় আমি তখন আবার চাই, না না পেরে চেঁচামেচিও করি, কিন্তু নিজের কাছে নিজের তো একটা চক্ষু লজ্জা বলে বস্তু আছে। আমি নিজে হিসাব দেখে অবাক। তো আমি সরস্বতীকে বললাম, সরস্বতী কী করা যায় বলো তো? আমার কাছে দেখো মেয়ে বলতে আমি এই মামুনির সাথে কথা বলি, এই বাড়ির কাকিমার সাথে কথা বলি, সন্টুর মায়ের সাথে, রেখা পিসির সাথে কথা বলি, রাধি কাকির সাথে কথা বলি। আমার কাছে তো সংসার চালানোর কোনো প্রায়র এক্সপিরিয়েন্স নেই। আমি মোটামুটি এখন আমার বয়স 43, আমি 3-4 বছর ধরে 40 বছর বয়স থেকে আমি একটা সংসার হাতে পেয়েছি। তো সেটাকে ভালো করে চালনা করা শিখতে গেলে আমার কিছু কিছু র ডেটাবেস তো আমার লাগবে, যে এ এভাবে চালায়, এ এত কেজিতে চালায়, ও অত লিটারে চালায়, এত টাকা বিল আসে, অত হওয়া উচিত, দরকার, কম হওয়া উচিত সবাই জানে, কিন্তু কিভাবে করা যায়। তা সরস্বতী দির সাথে আলোচনা করলাম। সরস্বতী দি একটা ভালো কথা বললো, যেটা আমার শাশুড়ির কথার সাথে খানিকটা মিলল। সরস্বতী দিরও আগের মাসে খুব বেশি খরচ হয়েছে, তাই আগের মাসে ধোঁকা হলো, দীপের জন্মদিন গেল, তারপর খুব লুচি খাবার রেলা উঠেছিল। যাই হোক, সরস্বতী দি বললো তুমি একটা 200 গ্রামের তেল নিয়ে আসো, নিয়ে এসে একদিন চালাও, চালিয়ে ওই শিশিটা ফাঁকা হয়ে গেল, ওই শিশিতে একটু 200 গ্রামের কম করে তেল ভরে প্রতিদিন রান্না করতে আসো। দুবেলার রান্না আমি এই তেলেই করব, এর বাইরে আমি করবো না, সেই ভেবে মেনু ডিসাইড করো। তাহলে 200 গ্রাম করে হলে তোমার কত হচ্ছে 30 দিনে, ঠিক আছে? সেই রকমভাবে তুমি রান্না করো 30 দিনে। বা 200 গ্রামেরটা ওটা 150 গ্রামে নামিয়ে আনো। তুমি চেষ্টা করো ওটা 4 লিটারের মধ্যে করার, 4 লিটার হবে না কিন্তু তবু চেষ্টা করো, তাহলে 4, 4.5-এর মধ্যে কমিয়ে, যে মাসে দেখলে খুব কম সর্ষের তেলে তুমি করতে পেরেছো, সেই মাসে একটু সাদা তেলের পরিমাণটা তুমি একটু বেশি, একটু লুচি টুচি করে দিলে, পরোটা ফরোটা করে দিলে, এইভাবে কন্ট্রোল করো। আমি যেমন এরকম করে তেল দিই, দেখেছেন? আমার শাশুড়ি মা বলতো একটা ছোট বাটিতে তেল নিয়ে রান্না করতে বসবে, 150 গ্রাম কি 100 গ্রাম তেল নিয়ে রান্না করতে বসবে, লাগলো পলা করে এরকম গোল করে ছড়িয়ে দেবে, পলা ছোট্ট মুখ, হ্যাঁ আবার লাগলো। তুমি তো একটা ডিজায়ার্ড অ্যামাউন্টের টাইম দিচ্ছ, ছোট্ট ছোট্ট করে তেল দেবে, ওই একেবারে এটা লাগতে পারে, তুমি এমন কিছু রন্ধনের দ্রৌপদী না এরকম করে ছড়িয়ে দিলে, পলা দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দেবে, তাহলে কম তেলে সুস্বাদু রান্না হবে। আমি এবার এরকম আসবো, কারণ আমার এখন গোল হচ্ছে 4 লিটার, 4.5 লিটার, 5 লিটারের মধ্যে রাখা। বাবু বলেছিল কোনো কিছুর হিসাব রাখবে না, শুধু রাখবে গ্যাসের হিসাব আর রাখবে এইটার হিসাব। আমার গ্যাসের হিসাব হচ্ছে 1 মাস, আমার 1 মাস গ্যাস চালাতে হবে। মোটামুটি আগের মাসে আমার 25 দিন গেছে, 5 দিন রয়েছে, দেখছি ওটা কি করে ঠিক করা যায়। সবই চেষ্টায় রয়েছি, কোনো কিছুই অ্যাচিভ করে ফেলিনি, তবে অ্যাচিভ করার চেষ্টায় আছি।
আজকে বিকেলবেলায় ছাদে উঠে সত্যি মনটা ভালো হয়ে গেল। অনেক দিন পর ছাদে এসে এত সুন্দর একটা প্রকৃতি দেখতে পেলাম, যেটা আমি এক্সপেক্টও করিনি। হ্যাঁ, এই সময়টা মোটামুটি এত সুন্দরই লাগে চারপাশটা, কিন্তু কাজের ঠেলায়, ঘুমের ঠেলায়, পড়ানোর ঠেলায় ম্যাক্সিমাম দিন এই সময়টা ছাদে ওঠা হয় না। আজকে ভরপুর জল দিয়েছি গাছগুলোতে, কারণ দিনে তো একবারই দিই, তাই গাছে জল টল দিয়েই তখন ঠিক করলাম যে আজকে আমার বাড়িতে বসে থেকে সৌর্যকে পড়ালে চলবে না, আজকে আমায় একটু বেরোতেই হবে। দেখো এটা কি সুন্দর পাখি ডাকছে, ডাকটা শুনে দেখো তো তোমরা চিনতে পারো কিনা। এখানে সন্ধেবেলায় অনেক পাখি ডাকে, আর আমাদের বাড়ির পাশেই একটা জলের ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কিটাতে রাত্রিবেলা প্রচুর পাখিরা রাত্রে আশ্রয় নেয়। তার মধ্যে আবার দুটো লক্ষ্মী পেঁচাও আছে, যেগুলোকে আমি মাঝে মধ্যেই সন্ধেবেলার আগে মাথার ওপর দিয়ে উড়ে যেতে দেখি। তারপর সন্ধেবেলায় সৌর্যকে দ্বীপের জেলায় রেখে আমি বেরিয়ে পড়েছিলাম একটু বাজারে যাব বলে। তখনও না আমার ঠিক মতো মনে নেই যে দিনটা হচ্ছে বৃহস্পতিবার। আমাদের ওপারটা মানে নৈহাটি স্টেশনের পশ্চিম পাড়টা, যেখানে বড়মা নিবাস, ওই পুরো দিকটা বৃহস্পতিবারে একদম বন্ধ থাকে। আর টোটোয় উঠেই দেখি এক মা তার দুই মেয়েকে নিয়ে চড়েছে, সামনে দুই মেয়ে বসেছে আমার, আবার আমার পাশে একজন, মানে ছেলে হবে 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 করতে করতে তিন তিনখানা মেয়ে। আর এই যা সোনার দাম বেড়েছে, যে ঘর থেকেই এরা বিলং করুক না কেন, এই তিন তিনটে মেয়েকে পার করতে কন্যাদায়গ্রস্ত পিতামাতার একাসার অবস্থা। যাই হোক, এই দোকানটাই খোলা পেলাম। এই দোকানে গিয়ে পুরোটা কিন্তু আমি ভিডিও করিনি, কারণ গেছিলাম খুব এমার্জেন্সি কিছু জিনিসপত্র কিনতে, অন্তর্বাসের শপিং, বুঝতে পারছো তো, এই আলাদা করে আর ভিডিও করিনি। হ্যাঁ, গেঞ্জি দুটো তোমাদের দেখালাম, সবই কেনার ছিল, ভেস্ট, ব্রিফস সব কেনার ছিল। তারপর অরবিন্দ রোডে হাঁটাহাঁটি করছিলাম আমার নিজের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য। এবার দেখতে পাচ্ছ অরবিন্দ রোডের রূপ, এটাই হচ্ছে বৃহস্পতিবারের রূপ। আর এইখানে বিক্রি হচ্ছিল 150 টাকা দামের নাইটি, ঠিক আছে। বারবার ওনারা বলছেন কাপড় খুব ভালো, কাপড় খুব ভালো। আমিও হাত দিয়ে দেখলাম কাপড়টা কিন্তু মন্দ নয়। আর 150 টাকায় এখন কী বা পাওয়া যায় বলো, এতটা কাপড় দিচ্ছে, এরপরে আর কি দেবে।
আরো মাল অর্ডারে আছে, বিক্রির কোনো বিল থাকলো, এক্সট্রা অর্ডার চিন্তা করছে দেখো, এক্সট্রা অর্ডার বলবে।
সেখান থেকে দুটো নাইটি কিনে আমি চলে গেলাম একটা ব্লাউজের দোকানে। ওরা ব্লাউজ বানান প্লাস রেডিমেড সেলও করেন, তার সাথে মেয়েদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলোও রাখেন। ওনার ব্যবহার ভীষণ ভালো। উনি আমায় অনেক নতুন নতুন কোম্পানিগুলো আছে সেগুলো ইন্ট্রোডিউস করছিলেন। 3-4 বছরে এগুলো তো আমি ভুলেই গেছি। এই সব দোকানগুলো একটু চোখে পড়লো, কারণ এগুলো নতুন দোকান, এগুলো পুরোনো দিনে না দেখাই যেত না। এই সব দোকানগুলো ঘুরে ঘুরে সমস্ত প্রোডাক্টসগুলো দেখলাম।
চলুন আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করলাম, দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য tata, bye.
Check the mic and make sure it sound right, boy.